আসাম আগরতলা জাতীয় সড়ক বরাবরই এ রাজ্যের লাইফলাইন। বর্ষা মরশুমে পাহাড় বেষ্টিত রাস্তাগুলোতে প্রতি বছর মাঝে মধ্যে দেখা দেয় বিপত্তি। টানা বর্ষণে পড়ে থাকে ধস, আটকে যায় যান চলাচল। মঙ্গলবারও মুষলধারা বৃষ্টিতে আঠারোমুড়া পাহাড় হতে জাতীয় সড়কে পড়ল ধস, ভেঙে পড়ল গাছপালা। এই ঘটনায় অবশ্য হতাহতের কোনো খবর নেই। তবে ধস পড়ার খবর পেয়ে সঙ্গে সঙ্গে স্থানীয় প্রশাসনের সংশ্লিষ্ট দায়িত্বপ্রাপ্তরা আঠারো মুড়ায় ছুটে যান। মাটি ও গাছ সরানোর ফলে স্বস্তি পান রাস্তার দুই দিকে আটকে পড়া লোকজন।
এখানে এই ইয়েতে আঠারোমুড়াতে এখানে গাছ ভেঙে পড়েছে, ল্যান্ডস্লাইড হয়েছিল। তারপরে এখান থেকে ওই অফিস থেকে আনা হয়েছে ডজার, ওটাতে রাস্তা ক্লিয়ার করা হয়েছে। এখন কিছুক্ষণের মধ্যে গাড়ি চলবে, তো মনে হচ্ছে পুরো রাস্তাই ক্লিয়ার করে দেবে।
অনেক টাইম কি বন্ধ ছিল রাস্তা?
অনেকক্ষণ ছিল বন্ধ ছিল।